Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলো দেখে নিই তোমার প্রিয় মানুষটির কারেন্ট সিচুয়েশান, এই মুহূর্তে কি চলছে তার মনে, এই মুহূর্তে কি ঘটছে তার জীবনে। তোমার সাথে যার নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ যে কেউ হতে পারে, লাভার্স হতে পারে। তো চলো, তোমার পার্সন এর জীবনে এই মুহূর্তে কি ঘটছে, কেমন আছে সে, ভালো আছে নাকি খারাপ আছে, তার জীবনে কি ভালো কিছু ঘটছে নাকি খারাপ কিছু ঘটছে, কি ঘটছে তার জীবনে। Thank you so much angels গণ, thank you so much dear archangel Michael, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কী ঘটছে, আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কী ঘটছে। The divine energy, thank you so much. Okay, the devil. তোমার প্রতি কিন্তু একটা ভীষণ পরিমাণ একটা টান সে অনুভব করে এবং তার জীবনে কিন্তু এই মুহূর্তে পুরোপুরিভাবে নেগেটিভিটির প্রভাব রয়েছে, যার জন্য সে পুরোপুরি কনফিউশন রয়েছে। ওকে, কার্মিক কেউ রয়েছে তার জীবনে এই মুহূর্তে, কার্মিক পার্সন রয়েছে যে পুরোপুরি তার জীবনের সমস্ত কিছুকে মানে নিংড়ে বের করছে। নিংড়ে বের করা বোঝো তো, যেরকম তোমাকে নিংড়ে বার করেছিল, তোমার জীবনের সমস্ত কিছুকে মুছে দিয়ে, জীবনের সমস্ত কিছু অন্ধকারে ঠেলে দিয়ে পুরো নিংড়ে বের করেছিল, ঠিক সেই রকম। ইয়েস, the moon card. এই মুহূর্তে ভিউয়ার্সের পার্টনারের জীবনে কি চলছে? ইয়েস, ওকে ওকে। প্রথমত সে কিন্তু নিজের জীবনে কিন্তু এই মুহূর্তে কোনো কার্মিক পার্সনের সাথে ডিল করছে, যে তার জীবনের সমস্ত কিছুকে পুরোপুরি স্পয়েল করে দিচ্ছে, জীবনের সমস্ত কিছুকে মানে তছনছ করে দিচ্ছে এবং বিশেষ করে মেন্টালি মানসিকভাবে তাকে পুরোপুরিভাবে মানে টর্চারই বলা যায়, মানসিক টর্চার যেটাকে বলে সেটাই কিন্তু করছে, যেখানে পুরোপুরিভাবে সে ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে এবং জীবনের এমন একটা পরিস্থিতির মধ্যে সে আজ পড়ে রয়েছে যেখানে সে পুরোপুরিভাবে নিজেকে না পারছে শান্তিতে থাকতে, না পারছে তার থেকে পুরোপুরিভাবে নিজেকে বার করতে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে এই মুহূর্তে রয়েছে। পুরোপুরিভাবে একটা তীব্র পেইনফুল সিচুয়েশানের মধ্যে রয়েছে এই মুহূর্তে তোমার পার্সন, যে কিনা তোমার থেকে দূরে সরে গিয়েছিল, তোমাকে ধোকা দিয়েছিল, বিশ্বাসঘাতকতা করেছিল। তো এই যে এনার্জিটা তুমি দেখছো, এই এনার্জিটা একদিন তুমি ছিলে, এই এনার্জিতে তুমি ছিলে, যেখানে তোমার জীবনেও এরকম একটা সময় এসেছে যখন কাছের মানুষের কাছ থেকে তুমি বিশ্বাসঘাতকতা পেয়েছো, ধোকা পেয়েছো। তো সেরকম একটা সিচুয়েশান কিন্তু এই তোমার পার্সনের এই মুহূর্তে চলছে জীবনে। ওকে, পুরোপুরিভাবে চারিদিক থেকে নেগেটিভিটি, পুরোপুরিভাবে এই সমস্ত মানে সিচুয়েশান থেকে সে নিজেকে বের করছে। পুরোপুরি চারিদিকের তার মা, সে বুঝতে পেরেছে তার চারিদিকের মানুষগুলো পুরোপুরি নেগেটিভ, তাকে শুধুমাত্র তার নিজেদের স্বার্থের জন্য, নিজেদের মন মর্জি মতো চালাতেই তাকে ব্যবহার করে এবং তাকে সবসময় বিশেষ করে তার জীবনে যেন কোনো কিছু ভালো কিছু না হয় সেটার জন্যই তাকে সকল সময় নেগেটিভ থটস, নেগেটিভ ভাবনা, নেগেটিভিটির মধ্যেই তাকে রাখতে চায়। এটা কিন্তু বুঝতে পেরেছে, যার জন্য তার থেকে সেই সিচুয়েশান থেকে, সেই নেগেটিভ সিচুয়েশান থেকে নিজেকে পুরোপুরি বার করছে তোমার পার্সন এই মুহূর্তে পুরোপুরি। তার কারণ সে কিন্তু বুঝতে পেরেছে যে এই সমস্ত মানুষ তাকে শুধু যন্ত্রণা ছাড়া আর কিছুই দেবে না। এটাই তোমার মানুষের কারেন্ট সিচুয়েশান, যার কাছে সে আপন ভেবে গিয়েছিল, যাকে বিশ্বাস করেছিল, তুমি যাকে বিশ্বাস করেছিলে, ঠিক যেভাবে তোমাকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা দিয়েছে, এরকম একটা সময় তুমি ফেস করেছো তোমার জীবনে, যে এনার্জি থেকে তুমি নিজেকে বের করেছো, তো সেটাই কিন্তু তোমার পার্সন এই মুহূর্তে ফেস করেছে। জীবনে যত রকম বাউন্ডারি আছে সেই বাউন্ডারি থেকে সে নিজেকে বের করেছে, নিজেকে পুরোপুরিভাবে এই বাউন্ডারির মধ্যে আর রাখতে চাইছে না সে। তোমার পার্সনের জীবনে এই মুহূর্তে একটা খুব ক্রিটিক্যাল টাইম চলছে, যেখানে পুরোপুরি ইমোশনালি ডুবে গেছে, মন মানসিকতার ক্ষেত্রে তার জীবনের সমস্ত কিছু আনব্যালেন্স হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, পুরোপুরি ইমোশনলেস হয়ে গেছে এবং কারো তোমার প্রতি তো ভীষণভাবে অ্যাট্রাকশান ফিল করে, ফিজিক্যালি চাওয়া রয়েছে, মেন্টালি চাওয়া রয়েছে তোমাকে। তার কারণ যে যার সাথে জুড়ে রয়েছে তাকেই সে চায়, আর এই মানুষের সাথে জুড়ে থাকলে তাহলে এই সমস্ত এরকম সিচুয়েশানটা নিশ্চয়ই আসতো না। তো যে মানুষের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে যে মানুষের সাথে রয়েছে সেই মানুষটা তাকে এটা দিয়েছে, কিন্তু তার যার প্রতি ইমোশনলেস, যার প্রতি সে ইমোশনালি যার সাথে জুড়ে রয়েছে তাকে কিন্তু চাওয়ার ইচ্ছা ফিজিক্যালি এবং মেন্টালি দুটোই ভীষণভাবে অ্যাট্রাকশান রয়েছে তোমার প্রতি, তোমাকে ভীষণভাবে সে কাছে পেতে চায়। সিচুয়েশান, পরিস্থিতি বা তার নিজের যত রকম নেগেটিভিটির মধ্যে সে রয়েছে সেই নেগেটিভিটির থেকে নিজেকে বার করছে পুরোপুরি। এটাই তার চলছে জীবনে এই মুহূর্তে। সে নিজে স্ট্রংলি ডিসিশান নিয়ে নিয়েছে যে এই সিচুয়েশান থেকে বেরোবে এবং বেরোচ্ছে। কনফিউশনের মধ্যে থাকে মাঝে মাঝে কীভাবে কোন পথে সে এই সিচুয়েশান থেকে বেরোবে বা কোন পথে গেলে তার জীবনের লক্ষ্যে পৌঁছাবে সে, এটা নিয়েও তার মধ্যে প্রচুর তীব্র কনফিউশন রয়েছে। এবং সে তো ফিরছে, সে তার জীবনের এই সমস্ত নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান থেকে নিজেকে বার করে আনছে পুরোপুরিভাবে। এবং আর কি চলছে জীবনে, নিজের জীবনের সমস্ত খুশি আনন্দটাকে সে উপভোগ করতে চায়। প্রচুর স্টাকনেস, প্রচুর একাকিত্ব, প্রচুর পরিমাণ জীবনের খারাপ টাইমও সে ফেস করেছে। তো সেইখান থেকে নিজেকে বার করতে চাইছে, একটু শান্তির জীবনযাপন করতে চাইছে, নিজের জীবনে নতুন করে শুরু করতে চায়। কারণ এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষ তার জীবনের সমস্ত দিক থেকে পুরোপুরি তাকে শূন্য করে দিয়েছে। তার আর্থিক দিক থেকেও, তার মানসিক দিক থেকেও জীবনের সমস্ত কিছু শূন্য হয়ে গেছে। যত রকম ইগো, অহংকার ছিল তোমার পার্সনের, সমস্ত কিছু কিন্তু তছনছ হয়ে গেছে পুরোপুরিভাবে। তার ইগো, অহংকার শেষ হয়ে গেছে। প্রচুর ভাবনা চিন্তার মধ্যে ডুবে আছে যে কি করেছে, কি পেল। শেষ পর্যন্ত তার সুন্দর জীবনটা যখন তোমার সাথে কাটিয়েছে তখন সে কোথায় ছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে নিজেকে ঠিক কোথায় দাঁড় করালো নিজের কর্ম দিয়ে, এটা কিন্তু সে ভীষণভাবে ভাবনা চিন্তা করে। এবং তার ইনটিউশন পাওয়ার তাকে গাইড করছে, ইউনিভার্স তাকে গাইড করছে যে তার ঠিক ভুল বোঝার বিচার বুদ্ধি তাকে ইউনিভার্স তাকে দিয়েছে এবং সে তার ইনটিউশনের কথা শুনছে। এতদিন অন্যের কথাই শুনেছে, বুদ্ধির কথা শুনেছে, এবার মনের কথা শুনছে, ইনটিউশনের কথা শুনছে। ডিভাইন এনার্জি কিন্তু পুরোপুরিভাবে তাকে অ্যালার্ট করছে, ইয়েস, পুরোপুরিভাবে। এবং তাকে এটা বোঝানো হচ্ছে যে সে কোথায় গেলে নিজের জীবনটাকে শান্তিতে জীবনযাপন করতে পারবে বা কোথায় কোন জায়গায় ভুল করেছে, যে ভুলটাকে তার শুধরে নেওয়াটা প্রয়োজন আছে, এটা সে বুঝতে পেরেছে। তার ইনটিউশন পাওয়ার তাকে গাইড করেছে এবং পুরোপুরিভাবে নিজের ভুলগুলোকে ভাবলেই সে তার জীবনে একটা ভীষণ নেগেটিভ ভাবনা চিন্তার মধ্যে ডুবে যায়, কারণ তার নিজের কর্মগুলো ভীষণ খারাপ করেছে তোমার সাথে, সেগুলো নিয়েও কিন্তু তার মধ্যে একটা অন্যরকম, যেই তখন নিজের কর্মগুলো নিয়ে ভাবে তখন সে পুরোপুরি ডিপ্রেশনে চলে যায় যে কী করছি, কী করে এটা ঠিক হওয়া সম্ভব, এই সব নিয়েই ভাবনা চিন্তা করে। দেখবো তোমাকে নিয়ে কী ভাবছে এই মুহূর্তে। Thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে, কী ভাবছে এই মুহূর্তে, কারেন্ট কী থটস রয়েছে আমার ভিউয়ার্সের। যখনই তুমি এই রিডিং দেখবে তখনই এই রিডিং তোমার সাথে রেজনেট হবে, কারণ এই রিডিং আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে এবং ইউনিভার্স যার কাছে পৌঁছে দেওয়ার তার কাছে এই রিডিং পৌঁছে দেবে। ওকে, চলো দেখে নিই। The tower, ইয়েস, ওকে, হারমিট কি ভাবছে তোমাকে নিয়ে? ওকে ওকে, দেখো bottom of the deck. Okay, নিজে থেকে সমস্ত কিছু শেষ করেছে, নিজে থেকেই দূরত্ব সৃষ্টি করেছে, নিজে থেকেই তোমার সাথে সমস্ত কিছু ভালোবাসা, সম্পর্ক, একটা সুন্দর সম্পর্ককে পুরোপুরিভাবে শেষ করেছে, পুরোপুরিভাবে। এবং সে তার ভুল বুঝতে পারছে। The hermit mode, একা হয়ে গেছে, ভুল বুঝতে পারছে যে ঠিক অপরাধটা কী করেছে, কোথায় নিজেকে দাঁড় করিয়েছে এবং একটা সুন্দর সম্পর্ককে সে কিভাবে ভেঙেছে। তার টাওয়ার মোমেন্ট, জীবনের সমস্ত ক্ষেত্রকে সে শেষ করে দিয়েছে নিজের কর্ম দিয়ে, এটা সে বুঝতে পেরেছে। এবং এই টাওয়ার মোমেন্টের পর তার জীবনে একটা লেসন সে নিয়েছে, যেখানে পুরোপুরিভাবে তার জীবনটাকে একা করে দেওয়া হয়েছে। ডিভাইন এনার্জি তাকে এটা বুঝিয়েছে তার কর্মটা কতটা খারাপ সে করেছে। জীবনের সেই একাকিত্বের শূন্যতাকে অনুভব করার পর সে নিজে আজকে এই জায়গায় এসেছে যে নিজের জীবনে সে কোথায় নিজেকে নিয়ে গেছে এবং জীবনের লাইট, জীবনের আলো সে দেখতে পেয়েছে, যে কর্মের যে হিসাব কিতাব সেটা যে কতটা ভয়ানক হতে পারে সেটা সে বুঝতে পেরেছে। এখন চাই ইকুয়াল গিভ অ্যান্ড টেক, যতটা তুমি দিয়েছো ততটা সে দিতে চায়, সম্পর্কটা নতুন করে শুরু করতে চায়, সাজিয়ে নিতে চায়। নিজের জীবনের যত রকম ভুল ত্রুটি আছে সেগুলোকে সে শুধরে নিতে চায়, এগুলোই সে করতে চাইছে। তার কারেন্ট ভাবনা চিন্তা এগুলো, ইকুয়াল গিভ অ্যান্ড টেক চায়, ইকুয়াল গিভ অ্যান্ড টেক চায়। তোমাকে সে আগলে নিতে চায়, এই সম্পর্ককে সে আগলে নিতে চায়, পুরোপুরিভাবে এই সম্পর্ককে সে আগলে নিতে চায়। তো এই রয়েছে তার মেন্টাল থটস এবং এই রয়েছে তার কারেন্ট সিচুয়েশান। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।